নমস্কার বন্ধুরা, রাজকন্যা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি পাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে দেখাবো। এই রেসিপিটি ছোট বড় সকলেই প্রায় খেতে পছন্দ করে। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে এখানে আমি তিনশো গ্রাম পাস্তা নিয়েছি, আর আমি এরকম ডিজাইনের নিয়েছি। বাজারে অনেক রকম ডিজাইনের পাস্তা পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দের মতো ডিজাইনের পাস্তা নিয়ে আসবেন। আর এখানে নিয়েছি কিছু সবজি, যে বিনস কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, আর টমেটো নিয়েছি দুটো কুচি করে। আর এখানে দশ বারোটা রসুনের কোয়া কুচি করে নিয়েছি, আর চারটে দেশি মুরগির ডিম নিয়েছি, এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো নিয়েছি, আর গ্রিন চিলি সস নিয়েছি, সয়া সস নিয়েছি, আর টমেটো সস নিয়েছি। এখন আমি পাস্তাগুলো সেদ্ধ করে নেব। তো কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। পাস্তা সেদ্ধ করার জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন জলে দিয়ে দিচ্ছি একটু লবণ, আর দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। তাহলে সেদ্ধ করার পর পাস্তাগুলো একটা আরেকটার সঙ্গে লেগে যাবে না। জলটা গরম হয়ে গেছে ভালো মতো। এখন আমি পাস্তাগুলো দিয়ে দেবো জলে। আর পাস্তাগুলোকে আমি তিন মিনিটের মতো ফুটিয়ে নেব জলের মধ্যে। এই যে বন্ধুরা দেখুন, তিন মিনিটের মতো হয়ে গেছে। আর পাস্তাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। একদম পুরোপুরি নরম করে নেব না, একটু শক্ত থাকতে নামিয়ে নেব। আর এই যেভাবে টিপে দেখবো সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এই যে এখানে একটা আমি জালি জালি থালা নিয়েছি, এটাতে এখন দিয়ে দেবো পাস্তাগুলো, জলটা ঝরিয়ে নেব। এই যে আর এখন এখানে চারটে আমি দেশি মুরগির ডিম নিয়েছি, এগুলোকে এখন ফাটিয়ে নেব। আর এখন এতে আমি একটু লবণ দিয়ে দেব। এখন ভালোভাবে ফেটিয়ে নেব। এখন কড়াইয়ে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, এই ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইয়ে আমি আবার তেল দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা রসুনগুলো। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচি, বিনস কুচি, এগুলোকে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এই সবজিগুলো আমি দু মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দেব টমেটো কুচি। আর এখন এতে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা পরিমাণ অনুযায়ী দিতে হবে। আমি পাস্তা সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছি বা ডিম ভাজার সময়ও লবণ দিয়েছি। এখন আমি সবজিগুলো চার পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না করব, তাহলে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। চার পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। টমেটোগুলো সেদ্ধ হয়ে গলে গেছে আর সবজিগুলো সেদ্ধ হয়েছে। আর এখন এতে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, তিন চামচ দেব। আর এক চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, আর এক চামচ দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস। ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। আর পাস্তাগুলো দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে আছে। এখন ভালোভাবে মিশিয়ে নেব। পাস্তাগুলোকে আমি এভাবে আরো দু তিন মিনিটের মতো রান্না করব। এখন এতে আমি ভেজে রাখা ডিমের ঝুড়িগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এখন ভালোভাবে মিশিয়ে নিলে আমার তৈরি হয়ে যাবে পাস্তা। পাস্তাগুলো আমার তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল পাস্তা রেসিপি। আর ঘরে থাকা উপকরণ দিয়ে আমি সুস্বাদুভাবে এই পাস্তা রেসিপিটি তৈরি করেছি। আপনারাও এভাবে তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।